কি পয়েন্টের মধ্যে কিন্তু বিস্তারিতভাবে অনেক কিছু আলোচনা করা হয়েছে, তোমাদের কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষায় ভীষণভাবে তোমরা উপকৃত হবে। ভিডিও শুরুতে জানিয়ে রাখবো, 18 বছরের প্রশ্ন যদি ভিডিওর মাধ্যমে পেতে চাও অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নিয়ে অল করে রাখবে। পরীক্ষার আগে কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে এগুলো সলিউশন করে দেওয়া হবে, অবশ্যই তোমরা অল করে রাখবে যদি কলকাতা পুলিশের পরীক্ষার্থী হয়ে থাকো। হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে স্বাগত। তোমাদের সামনে নিয়ে এলাম কলকাতা পুলিশের বিগত 18 বছরের প্রশ্ন With solution। 131টি পেজের মধ্যে পাবে, 7 MB-র মধ্যে তোমরা পাবে 2005 সাল থেকে 2022 পর্যন্ত WBP এবং ক্যালকাটা পুলিশের বিগত প্রিভিয়াস 18 বছরের প্রশ্ন With solution। দেখতে পারো একটি ভাইয়ের ফিডব্যাক, পুরুলিয়া থেকে সে বলছে অনেক দিন ধরে কিন্তু এরকম একটা পিডিএফ সে চেয়েছিল, অনেক হেল্প হয়েছে তার, পিডিএফটা সত্যি দারুণ। আর একটি ভাই সেও নিয়েছিল, সে যদিও আমাদের ব্যাচের স্টুডেন্ট, তার ফিডব্যাক, স্যার আমি ভাবতে পারিনি আমার মধ্যে এতটা ইমপ্রুভমেন্ট আসবে। অর্থাৎ যারা তোমরা ক্যালকাটা পুলিশের ব্যাচে জয়েন করতে চাও তোমরা কিন্তু এই নাম্বারে একবার যোগাযোগ করতে পারো। আরও ফিডব্যাক চাইলে দেখতে পারো, খুবই হেল্পফুল হয়েছে দাদা, thank you. এবার তোমরা আমাদের পিডিএফ দেখে নাও। কলকাতা পুলিশ 2008 সালের সমস্ত প্রশ্ন পাবে, কলকাতা পুলিশ 2009 সালের সমস্ত প্রশ্ন পাবে, কলকাতা পুলিশ 2011 সালের সমস্ত প্রশ্ন With solution, 2012 সালের সমস্ত প্রশ্ন With solution, Kolkata police 2017 সালের সমস্ত প্রশ্ন With solution। তার সঙ্গে তোমরা পাবে WBP constable 2005, 2006, 2007, 2008, 10 রয়েছে, 2013, 15, 16, SI 2021, jail police একদম 2021 পর্যন্ত। অর্থাৎ তোমরা বিগত 18 বছরের প্রশ্ন With solution পাবে। ক্যালকাটা পুলিশের এই সমস্ত প্রশ্ন খুঁজতে আমাকে প্রায় 20টির মতো কিন্তু বই বাই করতে হয়েছে অনলাইনের মাধ্যমে, তাই আমি চাই না তোমাদের 20টি বই কিনতে হোক। একটি এক্সাম্পল দেখে নাও, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতি হয়েছেন? বেলগাঁও অধিবেশনে। তার সঙ্গে কিন্তু কি পয়েন্টে বিস্তারিত রয়েছে, অর্থাৎ প্রথম অধিবেশনের সভাপতি হন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তিনি 1885-তে। সেকেন্ডবার হয়েছেন দাদাভাই নৌরোজি 1886-তে। তারপর রয়েছেন একজন মুসলিম সভাপতি বদরউদ্দিন তয়বুজি। প্রশ্ন হয় কিন্তু কি পয়েন্টের মধ্যে কিন্তু বিস্তারিতভাবে অনেক কিছু আলোচনা করা হয়েছে, তোমাদের কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষায় ভীষণভাবে তোমরা উপকৃত হবে। ম্যাথের তোমরা সলিউশন পাবে, সংবিধানের আর্টিকেল, মৌলিক কর্তব্য স্বরণ সিং কমিটির মাধ্যমে নেওয়া হয়েছে, বিস্তারিতভাবে রয়েছে, তোমাদের কিন্তু খুবই কাজে লাগবে আসন্ন কেপি এক্সামে, তার সঙ্গে WBP, অর্থাৎ এই দুটো এক্সামে কিন্তু ভীষণই তোমরা উপকৃত হবে। এই সম্পূর্ণ পিডিএফ তোমরা 131টি পেজের মধ্যে পাবে। পেতে হলে অবশ্যই একবার এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও।